সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চলে এসেছি গাঁদা ফুলের বাগানে। কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে দেখো, পুরো মাঠটা মনে হচ্ছে কমলাই কমলা, শুধু কমলা আর সবুজ। কত সুন্দর লাগছে দেখো গাঁদা ফুলগুলো। তো এতক্ষণ তো তোমরা দেখলে কমলা গাঁদা ফুল, এবারে দেখো হলুদ রঙের গাঁদা ফুল। তো এই কমলা গাঁদা ফুলের পাশেই হলুদ রঙের গাঁদা ফুল হয়েছে। আমার আবার এই হলুদ গাঁদাটা বেশি ভালো লাগে। তোমাদের কার কোন গাঁদা ফুল ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবারে দেখো সর্ষে ফুলের বাগান, হালকা হাওয়া দিচ্ছে আর সর্ষে ফুলগুলো হাওয়াতে দোলা দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা, আজকে আমাদের গ্রামেই একজনের বাড়িতে গেছিলাম। তো তাদের বাড়িতে তাদের জমি আছে, তো তারা এরকম অল্প কিছু কিছু করে বিভিন্ন রকমের সবজি লাগিয়েছে, যেরকম বেগুন গাছ, তারপরে পেছনে কলা বাগান আছে, তারপরে ওই দেখো ওগুলো মূলো গাছ। তো চলো তোমাদেরকে দেখাই। এছাড়াও শিম গাছ, পটল গাছ, ফুলকপি গাছ, বিভিন্ন রকমের গাছ ওরা লাগিয়েছে। তো চলে এসেছি আজকে ওদের বাড়িতে, তো ভাবলাম ভিডিও করে নিয়ে যাই আর তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকো তোমরা কি কি গাছ আছে ওদের। এগুলো হচ্ছে মূলো গাছ। এই দেখো বন্ধুরা, এগুলো ফুলকপি গাছ, এখনো ফুলকপি সেরকম হয়নি। তো দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, আর ওই দেখো একটা কত সুন্দর মিষ্টি কুমড়ো হয়েছে। তো এটা দেখো পটল গাছ। তো দেখো বন্ধুরা, এটা পাকা পটল, আর এই দেখো এটা কাঁচা পটল। তারপরে দেখো এটা হচ্ছে শিম গাছ। শিম গাছের ফুল হয়েছে বেগুনি কালারের, কত সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। তো এখনও শিম হয়নি, তো আর কদিন পরে হবে।
তো এই দেখো বন্ধুরা, এদিকটা পুরো কলা বাগান। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মা অনেক কিছু সবজি বাজার করেছে। ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো, গাজর, পেঁয়াজকলি, বিনস, মটরশুঁটি। কারণ আজকে মা রান্না করবে ফ্রাইড রাইস আর আলুর দম। অনেক দিন ধরে খেতে চাইছিলাম মায়ের কাছে যে ফ্রাইড রাইস করো, ফ্রাইড রাইস করো। তো আজকে মা করছে, কারণ মায়ের হাতের ফ্রাইড রাইস খেতে আমার দারুণ লাগে। আর মা ফ্রাইড রাইসটা খুব সুন্দর করে হচ্ছে বানায়। তো দেখতে থাকো তোমরা মা কি করে ফ্রাইড রাইসটা বানায় আর তার সাথে আলুর দম। তো প্রথমে আলুর দম করবে। তো দেখো বন্ধুরা, এখানে সব সবজিগুলো আছে, আজকে যে সবজিগুলো মা নিয়েছে। তো আমি এখান থেকে কটা মটরশুঁটি নিচ্ছিলাম খাবো বলে। আর এদিকে মা সবজিগুলো কেটে নিচ্ছে। প্রথমে আলুর দমের আলু কেটে নিচ্ছে।
তো সবজি বানানো তো হয়ে গেছে, তারপরে মা কড়াই দিয়ে দিল তেল। তো প্রথমেই মা আলুর দমটা করবে। তো আমি মাকে বলছিলাম সর্ষের তেলের মধ্যে একটু ঘি দাও, তাহলে তরকারিটা আরও বেশি সুন্দর লাগবে খেতে। কারণ আমি যখন রান্না করি ফুলকপি আলুর দম তখন হচ্ছে আমি ঘি দিই, তো রান্নাটা বেশ ভালো হয়। তো ফুলকপিও দেবে মা, এই শুধু এটা আলুর দম হবে না, মানে ফুলকপি আলুর দম হবে। তারপরে দেখো ফোড়নে মা দিয়ে দিচ্ছে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে দেখো আলুগুলো এবার ভাজার জন্য আলুগুলো সর্ষের তেলে মা ছেড়ে দিচ্ছে। তো আলুগুলো মা ভালো করে ভেজে নিচ্ছে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে আলুগুলোর মধ্যে ফুলকপিটা দিয়ে আলু আর ফুলকপি একসঙ্গে মা ভেজে নেবে। তো দেখো বন্ধুরা, মা এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছে, ফুলকপি আর আলুটা একসঙ্গে ভেজে নেবে বলে। তো নুন, হলুদ, আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে তরকারিটাকে কষিয়ে নিয়ে মা তরকারিটাতে দিয়ে দিয়েছে জল পরিমাণ মতো। দেখো তরকারিটা হয়ে গেছে।
তারপরে মা বসিয়ে দিয়েছে ফ্রাইড রাইসের জন্য গরম জল, আর তাতে মা দিয়ে দিয়েছে গোটা গরম মশলা। আর এইখানে আছে চালটা ধুয়ে রাখা, এটা মা দিয়ে দেবে এবার জলের মধ্যে। তো এই দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসের জন্য এখানে সবজি কাটা আছে। সবজিগুলো আমি কেটে রেখেছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, মটরশুঁটি। তো এবার দেখো জলের মধ্যে মা চালটা দিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, মা ভাতটা নামিয়ে নিয়েছে। এবার এই গরম ভাতে মা দিয়ে দিচ্ছে লবণ আর পরিমাণ মতো চিনি। এবারে দেখো ভাতটা ভালো করে মা হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছে, যাতে নুন আর চিনিটা সব ভাতের মধ্যে সুন্দরভাবে চলে যায়। তো কড়াই মা সাদা তেল দিয়ে নিয়েছে, আর সাদা তেলের মধ্যে দিয়ে নিচ্ছে ঘি। আর এদিকে ভাতের মধ্যেও মা একটু সামান্য ঘি দিয়ে নিচ্ছে। এবার ভালো করে ভাতটাকে নাড়িয়ে নিচ্ছে। এবারে দেখো তেল আর ঘিয়ের মধ্যে মা এবার সবজিগুলোকে ভেজে নিচ্ছে। এখানে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম, আর এখানে আছে মটরশুঁটি আর ফুলকপি। তো এটা এবার ভালো করে মা ভেজে নেবে।
তো দেখো বন্ধুরা, সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মা থালায় সবজিটা তুলে নিচ্ছে। ভাজা সবজিগুলোকে এবারে মা রাইসের মধ্যে দিয়ে নিচ্ছে। তো আমার মা রাইসটাকে ভাজে না, তো আমার তো এটাই ভালো লাগে খেতে। তো আমাদের বাড়িতে এইভাবেই ফ্রাইড রাইস করা হয়, রাইসটাকে না ভেজে। তারপরে দেখো কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছে কাজু বাদাম আর কিশমিশ, এটাকে ভালো করে এবার ভেজে নেবে। তারপরে এটা রাইসের মধ্যে মা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার রাইসের মধ্যে তেল সমেত কাজু কিশমিশটা মা দিয়ে দেবে।
তো দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসটা তো রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকের মতো টাটা।